নেন।
রোল নম্বর এক, দুই,
উপস্থিত। হ্যাঁ জনাব।
তিন, চার। চার রোল ফজা তোর না?
জি।
তা উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দেবো? কি উত্তর দেবো?
উত্তর দিবি না?
কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি সামনে বসে আছি বেঞ্চিতে, আপনি এসে জিজ্ঞাসাও করলেন খোঁজা আইছিস, আমি বললাম হ্যাঁ আইস। আবার নতুন করে কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি আইছি, প্যান দিয়ে খোঁচা মেরে দিলেই তো হইয়া যায়।
নতুন করে দেওয়া যাবে না। সারা জীবন এরামই থাকলো।
এরম থাকলো।
রোল নম্বর পাঁচ। কি হলো?
<laughs> ঠিকই আছে, এই সরি সরি উত্তর দিচ্ছে, কত সুন্দর লাগলো জিনিসটা।
ঠিকই আছে মানে? সুন্দর লাগলো। হ্যাঁ, নাম ডাক কই না আজকে, এখানে থাক।
থাক।
কইলে তো বিশ্বাস করতি না, আমগো কোচিং ক্লাসের সতেরোটা পোলা আমার পছন্দ করে।
তাই নাকি? কেমনে বুঝলি?
আরে ওরা সপ্তাহে একদিন হলো আমার দিকে তাকায়, এর লেগে তো আমি বুঝে গেছি ওরা আমার পছন্দ করে। তুই খালি এর দূর অবাক হয়ে গেছোস। আমগো এলাকার যত সিনিয়র বড় ভাই আছে বেশিরভাগই আমার পছন্দ করে। কেমনে বুঝলাম জানস? আমার দেখলেই জিগাইবো কেমন আছো, ও কেমন আছো জিগানি দেখে তো আমি বুঝে গেছি গা আমার পছন্দ করে। আরো হুন, আমগো এলাকার জুনিয়র যে ছোট ছোট পোলাপাইন এটিও আমার পছন্দ করে। আমার দেখলে এমনি হাসে, ওগো হাসি দেখে তো বুঝে গেছে ওরা আমার পছন্দ করে। ধ্যানে যাইস না। আরো হুন, আমগো এলাকায় একটা দাদা আছে না, পাঁচতলা বাড়ি আছে যে, হ্যাঁ ও আমারে পছন্দ করে। কেমনে বুঝছি জানোস? একদিন আমার দিকে তাকায় কইতাছে, কয় নাতিন একটা দাদি খুঁজা দিও। আমি তো বুঝা লাইছি আমারে পছন্দ করে।
দোষ, আমি যাইগা।
কেন তো যাবি কেন?
আমি যে তোর লগে দাঁড়ায় কথা কইতাছি, কখন জানি কবি যে আমিও তোর পছন্দ করি।
আমি পদার্থবিদ্যায় আটানব্বই নাম্বার পাইছি একশোর মধ্যে, আর দু নাম্বার পাই নাই কেন জানেন? যে কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম সেই কলমটার কালি ফুরাই গেছিল। একটার বেশি দুটা কলম কেনার পয়সা ছিল নাই। আমি ওই কলমটা দিয়ে কত ঘষেছি কত ঘষেছি, কিন্তু খাতার উপর কোনো কোনো লেখা পড়ে নাই, কোনো লেখা পড়ে নাই।
भोला भाला था, स्कूल जाता था, एक दिन एग्जाम आ गया। पेपर खत्म करके पल के झपकाया, दूसरा एग्जाम आ गया। बड़ा प्रेशर ऐसा मेरे भोले मन पे, दिमाग काम करना किया बंद। जो गलती से छूटा इम्पोर्टेंट टॉपिक्स, एग्जाम में बजाय वो ही पेट। जहरीले क्वेश्चन से मेरे ही टीचर्स ने मुझको चखाया मजा।
পড়াশোনা করলে পাস, আর পাশ করলে আনন্দ। মনে আনন্দ আর ফুর্তি আসলে হয়ে যায় খেলাধুলা, আর খেলাধুলা করলে লাগে ব্যথা, আর ব্যথা লাগলে হয়ে যায় অসুস্থ, আর অসুস্থ হওয়ার মানেই হলো মৃত্যু। তার মানে লজিকটা কি দাঁড়ালো? পড়াশোনা করলে হয় মৃত্যু। সো পড়াশোনা করার দরকার নাই, পড়াশোনা করার কোনোই দরকার নেই।